যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল ডাক দিয়া বলে, গো আল্লাহ নবী, আল্লাহ তাআলা হযরত খাদিজাকে এত ভালো এত ভালোবাসে, তার চেহারা কিবলার দিকে থাকবে না, তার চেহারা আসমানের দিকে থাকবে। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে তাকায়া তাকায়া খাদিজার চেহারাটা দেখবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তার চেহারা কোন দিকে থাকবে? আসমানের দিকে থাকবে। স্বয়ং আল্লাহ তাআলা আম্মা জান খাদিজার দিকে তাকায় আল্লাহ তাআলা খাদিজাকে দেখতে থাকে। আল্লাহু আকবার। কেন? কেন আম্মা জান খাদিজা দ্বীনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট করেছেন, এত কোরবানি করেছেন, কবরের চিন্তায় এত কান্না করেছেন রাতের পর রাত, দিনের পর দিন। নবীজি যখন হেরা গুহায়, আপনারা যারা মক্কা শরীফে গেছেন তারা দেখছেন মক্কা বাইতুল্লাহ থেকে হেরা গুহা কত দূর।
মুসলিম ভাই প্রশ্ন করেছে যে ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জাদুবিদ্যা ছিল, জাদু করত।
ওই সময় তো আর আধুনিক রাস্তাঘাট ছিল না। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য খাবার রান্না করে করে প্রতিদিন অন্ধকার রাত্রিতে যায় হেরা গুহায় নবীজিকে খাবার দিয়ে আসে।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের এই সকল মিথ্যা কথা থেকে আমাদের হেফাজত করুন।
ইসলামের জন্য এত কষ্ট করেছেন।
তাই আজকের এই ভিডিওটি চলো আমরা পুরোপুরি শ্রবণ করি যে নবী মুহাম্মদ কি সত্যি জাদুকর ছিল?
কোন কোন বর্ণনায় আসছে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজিকে বিবাহ করেন তখন তিনি কম পক্ষে চল্লিশ মণ স্বর্ণের মালিক।
নাউজুবিল্লাহ। তাই চলো ভিডিও শুরু করি।
ডাক্তার জাকির নায়েক, আমার নাম জেরি থমাস।
কেমন? মুসলমান, দুনিয়ার মানুষ, পূজার সম্পদের বর্ণন দরকার।
আমি ওসমানিয়া ইউনিভার্সিটির সাংবাদিকতার উপর রিসার্চ করছি।
চল্লিশ মণ স্বর্ণের মালিক।
আমরা কয়েকজন বন্ধু মিলে একটা ওয়েবসাইট খুলেছি, সাক্ষী টাইম ডট কম।
কোন কোন বর্ণনায় আসছে আরো বেশি, আরো বেশি।
আপনার কাছে আমার প্রশ্ন, এক নম্বর, আমি সবসময় জানতাম যে হাদিস ছাড়া কোরআন অসম্পূর্ণ।
এই সব সম্পদগুলো আল্লাহ নবীর হাতে উঠায় দিলেন। নবীজি, এই সব সম্পদগুলো আপনি আল্লাহর রাস্তায় দান করেন।
এখন আপনি অন্য ধর্মগ্রন্থের কথাও বললেন, আপনি বাইবেলের কথাও বললেন, কিন্তু বাইবেল বলছে যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে না সে খ্রিস্ট বিরোধীদের দলে সামিল হয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আম্মা জান ছিলেন খাদিজা, আরবের প্রতাপশালী মহিলা ছিলেন। আবু জেহেল আম্মা জান খাদিজাকে দেখলে অন্য রাস্তা দিয়ে ভয়ে চলে যেত।
এটা একটা ভবিষ্যৎবাণী। আমি এমনও শুনেছি যে হাদিস বলছে যে মোহাম্মদ জাদুবিদ্যার সাহায্য নিয়েছিল।
এত ভয় পাইতো আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এখানে আপনার বক্তব্যটা কি?
একদিন আবু জেহেল যাচ্ছেন আর আম্মা জান খাদিজার সামনে দেখা পড়ে গেছে।
প্রশ্ন করলেন,
এবার ডক্টর জাকির নায়েক স্যার ভাইটিকে সুন্দরভাবে শুরু করছে, বোঝাতে যাচ্ছে।
নবীজি ডাক দিছে, ইয়া আবা জাহেল, তাল এদিকে আসো, ব্যাপার কি?
তো আমার সাথে সাথেই তোমরা থাকো, অবশ্য ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে?
তুমি আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মক্কার মানুষের কাছে কাছে মিথ্যা কথা বইয়া বেড়াও, বইলা বেড়াও, সব জায়গায় তুমি আমার স্বামীকে অপমান করো, ব্যাপার কি?
আর আপনি বেশ কিছু মন্তব্য করলেন। আপনি বললেন যে আপনি জানেন যে হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ।
আবু জেহেল বলে, খাদিজা খাদিজা কি বলছো? আমি সত্য কথা তো বলি না, আমি তো ভালো মানুষ, আমি তো ভালো মানুষ।
এখানে আপনি অন্য ধর্মগ্রন্থের কথা শুনলেন, তার মানে উনার মতে বাইবেলের উদ্ধৃতি দিলে সে কথা মানতে হবে, আর বাইবেল বলছে যিশু বা ঈসা আলাইহিস সালামকে যে বিশ্বাস করবে না সে দোজখে যাবে, ইত্যাদি ইত্যাদি।
তো শোনো শোনো, তুমি আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এত মিথ্যা কথা কেন বলো? তাকে নবী মানতে তোমার সমস্যা কি? তাকে নবী মানতে তোমার শোনো খাদিজা, আমি তোমার স্বামী মোহাম্মদকে আমি নবী মানব,
এখানে আমার মন্তব্য কি? এক নম্বর পয়েন্ট, হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ নয়। কোরআন।
কখনোই হাদিস ছাড়া কোরআন অসম্পূর্ণ হতেই পারেন না,
সে তো গরিব মানুষ, তার তো টাকা পয়সা নেই। আচ্ছা, নবী হওয়ার জন্য কি টাকা পয়সা শর্ত?
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাক কালামুল্লাহ শরীফ তথা কোরআন শরীফকে পুরো দুনিয়ার ভিতরে, দুনিয়া বললে ভুল হবে, পুরো এই যে দুনিয়ার কথাটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন শরীফের ভিতরে আল্লাহ লিখে দিয়েছে।
মানে এটা হলো একটা ফাইজলামি। এটা হলো কি? আম্মা জান খাদিজা ছিলেন বুদ্ধিমতী মহিলা। ঠিক আছে আবু জেহেল, আমার বাড়িতে তোমার দাওয়াত, কালকে সন্ধ্যায় তোমার যত নেতা কাটা আছে সবগুলারে নিয়ে আসো আমার বাড়িতে। তোমার আম্মা জান খাদিজা বলেন, এমনি ধরলে চলবে না, ওরে সিস্টেমে মাইক দিতে হবে।
দেশ
সিস্টেমে কি?
আম্মা জান খাদিজা ছিলেন জ্ঞানী। তোমরা কালকে আমার বাড়িতে এসো, তোমাদের দাওয়াত, কি খাইবা?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
এটা খাবো, সেটা খাবো, আম খাবো, যা আমার খাসি খাবো, কালকে আইসো।
আজকের এই
তো আবু জেহেল যায় আবু লাহাবে বলে, দোস্ত কাম তো হয়ে গেছে, এটা কি? খাদিজার কান এমন ভারী করছি, মনে হয় খাদিজারও মোহাম্মদের থেকে আলাদা করে।